কি রে, ওই কি খায়?
চলো যাই দেখি।
কি রে বন্ধু, কি খাস? একটু দে না।
যাইন তো যা, আমার আব্বা কিনে দিছে।
আমরা তো তোর বন্ধু হই, একটু দে না।
যাইনতে দিতাম না, যা।
আমার আব্বা বিদেশ থেকে গাড়ি দিব, তোরে খেলাত নিয়ামনি, একটু দে না।
লবি?
হ, লমু, দে না একটু বন্ধু।
বয় জায়গায়।
দে না বন্ধু, দে।
আমার খেলা নিবি তো?
হ, নিয়াম রে বন্ধু, একটু দে।
ওইটা কেডা?
আমার ভাই।
তোর ভাই? হ্যাঁ। তোমার আব্বার নাম কিতা?
আব্বাস।
তোমার বাপের পুটকি দিম গাব গাছ।
তোর আব্বার নাম কি?
আমার আব্বার নাম খতিব।
তোর বাপের পুটকি দিয়ে দিম তাল গাছ।
<laughs> মিলে নাই।
এ, না মিললে নাই, ব্যথা তো পাইছে।
কথা কিন্তু বেশি কস। হ্যাঁ, কত কসেন কসেন?
কসেন কসেন।
তোর করে তুই 60 টাকা আছে।
এ, তুই কত গাড়ির তলে হাঁস?
গাড়ির তলে হাঁস।
তোর বুটকির মধ্যে তো মাইকালা বাস।
কত আলমারি?
আলমারি।
তোর নানির হলে আমি ফালমারি।
কত পাড়া?
পাড়া।
তুই আমার পাশে আমার চাড়া।
কত উয়া?
উয়া।
তোকে দুজন রে মারমু আমি গুয়া।
কত আল?
আইল।
আমার বিয়া কাল।
কত শীত?
শীত।
আমার বিয়া ঠিক।
কত পানির তলে চাক্কু?
পানির তলে চাক্কু।
দিলদারে তোর কাকু।
কত পানির তলে কাপ?
পানির তলে কাপ।
দিলদারে তোর বাপ। কত ফিরার তলে হাবি যাবি?
ফিরার তলে হাবি যাবি।
কুত্তা তোর চাচাতো ভাবি।
কত বাঁশের পাতা লিল লিল করে?
বাঁশের পাতা লিল লিল করে।
আমার গুতর ললিত পরে।
মুরব্বি, মুরব্বি।
মুরব্বি, মুরব্বি।